This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুক্রবার থেকে সালানপুর ব্লকে দুয়ারে রেশনের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের Mahaprasad. এদিন রূপনারায়ণপুর পিঠাকেয়ারি অঞ্চলের এক রেশন দোকানে প্রতীকীভাবে Mahaprasad বিতরণ করেন সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন বিশ্বাস। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান ও সমাজসেবী ভোলা সিং। আধিকারিক জানান, ধাপে ধাপে ব্লকের প্রতিটি বাড়িতে এই Mahaprasad পৌঁছে দেওয়া হবে।
জগন্নাথ দেবের যে মহাভোগ, সেটা আমরা ডিস্ট্রিবিউট করছি দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে, পদ্ধতির মাধ্যমে। সেই জন্য আমরা পরিদর্শনে এসেছিলাম যে ঠিকঠাক চলছে নাকি সেটা দেখার জন্য।
তো প্রতিটি বাড়িতে কি এই প্রসাদ যাবে?
প্রতিটি বাড়িতে যাবে যদি ওনারা এখানে এসে নেন, কারণ এটা দুয়ারে রেশনে যে প্রথমে আসবে তাকে ফার্স্ট কাম ফার্স্ট বেসিসে আমরা সবাইকে দিচ্ছি।